নতুন নতুন গল্পের যাত্রায় । গল্পের তৈরিতে আপনারা নানা স্বাদের গল্প শুনে থাকেন যার মধ্যে ভূত রহস্য গোয়েন্দা সামাজিক হাস্যকৌতুক সবই থাকে তবে আজকে ছোট্ট বন্ধুদের জন্য গল্পের তরির বিশেষ নিবেদন অস্কার ওয়াইল্ডের বিখ্যাত গল্প দ্য সেলফিশ জায়েন্ট লেখকের জন্ম আঠারোশো চুয়ান্ন সালের ষোলোই অক্টোবর উনিশশো সালের তিরিশে নভেম্বর তার প্রয়াণ ঘটে মাত্র ছেচল্লিশ বছরের জীবদ্দশায় তিনি অসামান্য কিছু গল্প কবিতা নাটক রচনা করেছেন যার মধ্যে দ্য হ্যাপি প্রিন্স দ্য নাইটিঙ্গল অ্যান্ড দ্য রোজ প্রভৃতি উল্লেখযোগ্য দ্য হ্যাপি প্রিন্স গল্পটি আমরা এর আগে গল্পের তৈরিতে শুনিয়েছি শুরু করা যাক আজকের গল্প দ্য সেলফিশ চ্যান্ট প্রতিদিন বিকেলে স্কুল থেকে ফিরে শিশুরা দৈত্যের বাগানে খেলতে যেত বাগানটি বিরাট এবং সুন্দর নরম সবুজ ঘাসে ঢাকা ঘাসের উপর পড়ে থাকা সুন্দর ফুলগুলোকে ঠিক যেন তারার মতো মনে হতো বাগানে ছিল বারোটি পিচ ফলের গাছ বসন্তকালে সেই গাছ থেকে গোলাপি মুক্ত মতো ফোন ছড়ে পড়ত আর শরতে পাওয়া যেত সুস্বাদু কল গাছের ডালে ডালে পাখিরা মিষ্টি সুরে গান গাইত সেই গান শুনে শিশুর খেলা থামিয়ে তারপর তারা সকলে একসঙ্গে চিৎকার করে বাগানের মালিক দৈত্য তখন সেখানে ছিল না সেই পর্ণওয়াল গিয়েছিল তার বন্ধুর সঙ্গে দেখা করতে সাত বছর সময় কাটিয়ে দৈত তার নিজের কেনায় ফিরে এলো দৈত্য এসে দেখলো তার বাগানে শিশুরা করছে দৈত্য প্রশ্ন করল তোমরা এখানে কি করছো তার রাগী মুখ দেখি ও গলার আওয়াজ শুনি শিশুরা ভয় পেয়ে দৌড়ে ফেলাল এটা একমাত্র আমার বাগান এই বাগানে কারোর খেলার অনুমতি নেই সকলে বুঝে খেলার অনুমতি নেই বলে দৈত্য তার বাগানের চারিদিকে উঁচু পাঁচিল আর একটা নোটিশ বোর্ডে লিখে দিল বিনা অনুমতিতে প্রবেশ দ্বন্দ্বনীয় অপরাধ দৈত্য ছিল খুবই পর। বেচারা শিশুদের খেলার আর কোনো জায়গা রইল না তারা রাস্তায় খেলতে গেল কিন্তু রাস্তা ছিল ধুলোই ঢাকা আর শক্ত পাথরে ভরা রাস্তায় খেলা করতে শিশুদের ভালো লাগত না স্কুল থেকে ফেরার পথে তারা দৈত্যের বাগানে উঁচু প্রাচীরের চারিদিকে ঘুরে বেড়াত এবং বলত আমরা ওই গানে। অত ও আরো দেখেনা কত সব চাই তাই বসন্ত ঋতুর আগমন কল ফুলের পরিধলো কাছে রাচি আর ছোট্ট পাখিরা টিচির মিচির করতে লাগলো শুধু সেই সার্থক পতীক বাগানি বসন্ত লনা শীত কারি রয়ে গেল শিশুদের দল না থাকায় পাখিরা আর সেখানে গান গাইল না গাছেরাও ফুল ফোটাতে ভুলে গেল একবার এক সুন্দর ফুল ঘাস থেকে মাথা তুলে তাকাল সামনে নোটিশ বোর্ড দেখে শিশুদের জন্য অত্যন্ত কষ্ট পেল সেই ফুল আবার ঢিরে চলে গেল মাটির নিচে ঘুমের দেশে এই শীতে শুধু বড় তুষারই খুশি ছিল সে আনন্দে চিৎকার করে বলল বসন্ত এখন সারা বছর আমি বরফ সমস্ত ঘাস ঢেকে দিল তার সাদা চাদরে আর গাছদের তাই ধূসর রং এঁকে দিল তারপর সে আমন্ত্রণ জানালো উত্তরে বাতাসকে তার আমন্ত্রণে উত্তরে বাতাস সেদিন হাজির হলো বাগানে সে সারাদিন গর্জন করতে লাগলো এবং কেল্লার চিংড়িটা ভেঙে ফেলার উপক্রম করলো সে বলল এটা একটা জায়গা আমাদের অবশ্যই শিলাবৃষ্টিকে ঢাকা উচিত আমন্ত্র পেয়ে শিলাবৃষ্টিও এসে হাজির হল প্রতিদিন সে তিন ঘন্টা ধরে কেল্লা ছাপের উপর উদ্দাম নৃত্য করত যতক্ষণ না পর্যন্ত ডালিগুলো ভেঙে যায় তারপর সে একদম চলে যেত বাগানে তার পোশাকের রং তুষ আর নিঃশ্বাস বরফীর মতো ঠান্ডা জানলায় বসে নিজের বরফ ঢাকা ভাগানির দেখছি বলেন বলে আমি বুঝতে পারছি না এবারে বসন্ত আসতে এত দেরি করছে কেন নিশ্চয়ই আবহাওয়ায় কিছু একটা পরিবর্তন হয়েছে কিন্তু বসন্ত হইল না এমনকি দৃশ্য না শরৎ সবার বাগানি সোনালি ফলের বদিয়ে দিল কিন্তু দৈত্যের বাগানে কিছুই এলো না দৈত্য অত্যন্ত স্বার্থপর বন্য সর দৈত্যের বাগানে সব সময়ের জন্য শীত রয়ে গেল আর সেখানে গাছে গাছে ঘাসি কাশি আনন্দে নাচ করতে লাগলো বড় তুষার তুলে বাতাস আর শিলাবৃষ্টি এক সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে দৈত প্রসেন এক মধুর সঙ্গীত সেই গান এতই মিষ্টি ছিল যে দৈত্য মনে করেছিল রাজার গায়করা তার কেল্লার পাখি গান গাইতে গাইতে চলেছে আসলে একটি ছোট্ট পাখি তার জানলার বাইরে বসে গান গাইছিল হাওয়ার বন্ধ হয়ে গেছে হাওয়ার পর জন্য আর শোনা যাচ্ছে না এক মিষ্টি সুগন্ধ খোলা জানলা নিয়ে ভেসে আসছে তার কাছে যা অবশেষে বসন্ত এল কথাটা বলি বিছানা থেকে নিয়ে বাইরে টাকাল বাইরে তাকিয়ে সে অপূর্ব দৃশ্য প্রাচীরের গায়ে একটা ছোট্ট গর্ত দিয়ে শিশুরা বাগানে ঢুকে পড়েছে আর তার গাছের ডালে বসে খেলছে দৈত্য দেখল প্রত্যেকটি গাছের ডালে একজন করে ছোট্ট শিশু রয়েছে শিশুদের ফিরে পাওয়ার খুশিতে গাছেরাও ফুল ফুটিয়েছে এবং শিশুদের মাথার উপর ডাল দিয়ে স্নেহ ঘরে আদর করে দিচ্ছে পাখিরা আনন্দে কিচিরমিচির মিচির শব্দ করে বাগানের চারিদিকে উড়ে বেড়াচ্ছে সবুজ ঘাসের মধ্যে থেকে ফুলির দল তাকিয়ে দিচ্ছে আর হাসছে ভারী মনোরম একটি দৃশ্য শুধুমাত্র বাগানের সবচেয়ে দূরে একদমই তখনও শীত রয়েছে ওনার গাছটির নিচে একটি ছোট্ট বালুর দাঁড়িয়ে আছে সে এতই ছোট যে গাছের ডালের কাছে সে কোনোভাবেই ছোতে পারছে না নিরুপায় হয়ে সে গাছটির চারিদিকে ঢুকছে বেচারা গাছটি তখনই বড় ফেটে গেছিল তার উপর দিয়ে উত্তরের হাওয়ার পর্যন্ত পড়ছিল উঠে এসো ছোট্ট বন্ধু বলে গাছ তার ডালপালাগুলো যতটা সম্ভব নিচে নামিয়ে দিল আমি তো পারছি না আমি খুবই ছোট আমি তোমার ডালে নাগায় পারছি না এই দৃশ্য দেখি দেখতে আমি কত স্বার্থ পড়ছি আমি বুঝতে পেরেছি কেন বসন্ত আমার বাগানে আসেনি ওই ছোট্ট শিশুটিকে আমি গাছের সবচেয়ে উঁচু ডালে বসিয়ে দেব তারপর বাগানের চারিদিকের বাছরি ভেঙে দেব এখন থেকে আমার এই বাগান চিরকালের জন্য শিশুদের খেলার জায়গা হবে দৈত্য সিঁড়ে দিয়ে মিনি সদর দরজা ধীরে ধীরে পড়ল এবং বাগানে প্রবেশ করল কিন্তু শিশুরা দৈত্যকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে তরি বাগান থেকে পালিয়ে গেল শিশুরা চলে যেতেই দৈত্য বাগানে আবার শিপ ফিরে এল শুধুমাত্র সেই ছোট্ট শিশুটি পালালি না তার চোখ থাকায় সে দৈত্যকেল দৈত্য শিশুটি দাঁড়িয়ে তাকে দিয়ে দুহাত গাছের ডালে বসিয়ে শিশুটি গাছের ডালে বসা মাত্রই গাছে ফুল ফুটল পাখির তল ফিরে এসে গান গাইতে লাগলো সেই ছোট্ট বালকটি তার দুপাত পাড়ি গলা জড়িয়ে পড়লো এবং চুমকের তুমি খুব পারো তোমার বাগানে আমি একটু খেলতে পারি হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এখন থেকে রোজ তুমি এই বাগানে আসবে খেলা করবে কেমন অন্য শিশুরা যখন দেখলো দৈত্য আর আগের মতো নিষ্ঠব নেই তখন তারাও বাগানে এলো। শিশুদের ফিরে আসতে দেখে বসন্ত দৈত্যের বাগানে ছোট্ট শিশু বন্ধুরা এই বাগান এখন থেকে তোমাদের কথাটা বলে দৈত্য একটা বড় কুঠার নিয়ে সমস্ত প্রাচীর টিমের দুপুর বারোটায় লোক যখন বাজারে যাচ্ছিল তারা দেখল সবচেয়ে সুন্দর বাগানে দৈত্য শিশুদের সঙ্গে খেলা করছে সমস্ত তিন পার সন্ধ্যে নামল শিশুরা দৈত্যকে বিদায় জানল

আমরা কি আগে আগে কোহনা দেখিনি শিশু কথা শুনে দৃষ্টি দুঃখিত হলো প্রত্যেক বিকেল স্কুল ছুটি পর শিশুরা দইকে পায়নি এই দাশন হিতম তুমি তো শিশু छुट्टू বন্ধটি দেখা তুই আর পেল না দৈত্য সব শিশুকেই ভাল বাতো কিন্তু তার ছোট্ট বঙ্কি দেখা না পেয়ে আপ মনে বঙ্ক কিভাবে তা দেখাব দেখতে দেখতে বছর এগিয়ে গেল দৈত্য বৃদ্ধ এবং সে আর শিশুদের সঙ্গে এলতে পারত না একটা বড় আরাম কে বেড়ায় বসে শিশুদের খেলা দেখতে দেখতে দৈত্য বন্ধ আমার বাগান অনেক সুন্দর ফুল আছে কিন্তু সবচেয়ে সুন্দর ফুল হলো এই শিশুরা আর শিপের পোশাক পরতে পরতে দৈত্য জানলার বাইরের দিকে তাকালো সে এখন আর শিপকে অপছন্দ করে না সে জানি বসন্ত এখন ঘুমিয়ে আছে ফুলের দল এখন বিশ্রাম নিচ্ছে হঠাৎ একটা আশ্চর্য দৃশ্য দেখে সে চোখ রঙড়ে আবার তাকাল একটি অভাবনীয় দৃশ্য বাগানের সব দূরের দনের গাছটি সাদা ফুলে ভরে রয়েছে গাছের ডালপালা সোনালি সেখান থেকে রোপলি রঙের ফুল ছড়ছে আর গাছটি যে দাঁড়িয়ে রয়েছে সেই ছোট্ট বালকটি যাকে দৈত্য সবচেয়ে বেশি ভালোবেসেছিল দৈত্য খুশিতে দৌড়ে সেরে দিয়ে নেমে তাড়াতাড়ি ঘাস পেরিয়ে শিশুটির কাছে পৌঁছলো শিশুটির কাছে পৌঁছে দৈত্য মুখ রাগে লাল হয়ে উঠল কে তোমাকে আঘাত করার সাহস করেছে শিশুটির দুহাতের ছোট্ট তালু ও পায়ের ছোট্ট দুটি পাতায় পিড়ি কাঁথা কে তোমায় আঘাত করার সাহস করেছে বলো আমায় আমি আমার লম্বা তরোয়াল দিয়ে তাকে হত্যা করব না না এই যে ভালোবাসা কত কে তুমি তো অবাক বিস্ময়ে প্রশ্ন করল এবং সেই ছোট্ট শিশুটির সামনে হাঁটু মরে বসে পড়ল শিশুটি বসে দৈত্যকে বলল তুমি একদিন তোমার বাগানে আমাকে খেলতে নিয়েছিলে কি আজ আমি তুমি আমার বাগানে নিয়ে যাব আমার বাগানে নাম শর্গ বিকেলের শিশুরা যখন বাগানে খেলতে এলো তারা দেখলো দৈত্য কাছের নিচে শুয়ে আছে দেহে প্রাণ নেই তার সমস্ত শরীরটা সাদা খুলে থাকা শুনছিলেন আজকের গল্প দ্য সেলফিস গল্প পাঠে অনিন্দিতা দৈত্যের চরিত্রে সমতীর্থ শিশুর দল অর্চিশ্মান ও সোহ দেব শিশুর ভূমিকায় ঐশী বরফ দেশব্রত উত্তরে হাওয়া সৌপর্ণ শরৎ শুভাঙ্গি গাছের চরিত্রে ঋত্বিকা পোস্টে ডিজাইনে সুমন শব্দ পরিকল্পনায় সৌপর্ণ এবং গল্পের সূত্রধর ও অডিও রূপান্তরে শুভদীপ তো ছোট্ট বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের গল্প আশা করি ভালো লেগেছে তাহলে আর দেরি কিসের গল্পটা শেয়ার করে নাও তোমার অন্য বন্ধুদের সাথে আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আরও ভালো ভালো গল্প শোনার জন্য আর হ্যাঁ তোমাদের পছন্দের গল্পের নামও লিখে জানাও কমেন্ট বক্সে যা তোমরা শুনতে চাও আমাদের চ্যানেলে তাহলে আজকের মতো শুভরাত্রি আবার দেখা হবে খুব তাড়াতাড়ি